সব দলে রাজনীতি করতেছে, আমরা বিএনপি করছি, সেজন্য আমরা অপরাধ। চোরের মতন আমরা ঘর থেকে বাড়িতে হইতো, ঘরের পিছন দিয়ে দরজা দিয়ে আমরা পালাতে হইতো। কারণ কি অপরাধ করছিলাম? এই শেখ হাসিনা সরকার যেইভাবে এই মহিলা, আসলে অনেক দুরন্ত মহিলা, শুনলাম জেলখানার ভিতরে নিজে নাকি ছুরি দিয়া জবাই করছিল আমাদেরকে, নেতাদেরকে। আসলে সঠিক কিনা জানি না। এই মহিলা দুর্দান্ত মহিলা, এই মহিলা ভারত থেকে যেভাবে চাবি কাঠি লাগতেছে, সেই চাবি কাঠির ভিতরে আপনারা পড়িয়েন না, দূর থেকে ঢিল মারতেছে। যে দলের নেত্রী পালায় চলে যেতে পারে, সেই দল আবার কিসের দল? এটা কোনো দল হতে পারে না। কারণ উনি যদি এখানে থাকতো, উনি যদি এখানে বলতো, ভাই, সমন্বয়ের ভিতরে আমাকে মারেন, আমাকে গুলি করেন, আর তোরা যাই বলস তাই আমি থাকবো। কারণ তাহলে ওদের দল, এই দলটা ঠিক তো। এখন তো ওনার দলই নাই, নিবন্ধন ঘোষণা করার দরকার। এই ছাত্রলীগে বাংলাদেশে থাকার উপযুক্ত নাই। আমার মনে হয় 30 বছরও ক্ষমতায় আসতে পারবো না, আমরা বাঁচবো কিনা জানি না। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সেলিম রাজা বাবু ভাই এবং এই Shipon bokaul ভাই, আমাদের সুজন ভাই, সবাই এখানে নেতৃত্ব আছে। নেতৃত্বের মাধ্যমে দীর্ঘ ডালি ভাই আসার কথা ছিল, ডালি ভাই আসে নাই। আমাদের আরো বড় নেতা আসার কথা ছিল, সবাই আসার কথা ছিল, কিন্তু আসেন নাই। দুঃখের বিষয়, সবার কাছে ক্ষমা প্রার্থী হইয়া আমি আমার বক্তব্য শেষ করছি। তারেক জিয়া জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, জিয়া রহমান অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ তৌহিদুল আলম তৌহিদ ভাইকে, গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য দিয়েছেন। আজ।